ভারত মাতা কি, ভারত মাতা কি। বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ। এই তৃণমূলী অত্যাচারের বিরুদ্ধে বিজেপি লড়ছে, লড়বে। এই তৃণমূলী সন্ত্রাসের প্রতিবাদে বিজেপি লড়ছে, লড়বে। এই গুন্ডারাজের বিরুদ্ধে বিজেপি লড়ছে, লড়বে। এই।
ভয় পাচ্ছে, হিন্দু ঐক্যে ভয় পাচ্ছে। এমনিতেও চব্বিশ সালের ভোটে শ্রীরামপুর হেরেছে, উত্তরপাড়া হেরেছে, ও মুসলিম ভোটে জিতেছে, ও ভয় পাচ্ছে। ওদের ওদেরকে আজকে টুপি পরালো মমতা, গাড়িতে তুললো, যাওয়ার কথা নবান্ন, নিয়ে গেল শিবপুর পুলিশ লাইনে। অভিযানটা ছিল নবান্ন, অভিযানটা শিবপুর পুলিশ লাইনে ছিল না। দাবি ছিল মুখ্যমন্ত্রীর সঙ্গে মিটিং, হলো মনোজ পন্তের সঙ্গে মিটিং, যিনি ডিসেম্বর মাসের পরে চিফ সেক্রেটারি থাকবেন না, যখন এদের চাকরিগুলো থাকবে না, বেতনটাও বন্ধ হবে। এই আন্দোলনেও অরাজনৈতিক তকমার নামে কিছু মাকু ঢুকে আছে। মাকুদের যদি না সরান তাহলে কখনো মমতা বিরোধী কোনো আন্দোলন সফল হতে পারে না।
মানে স্যার আরজিকর আন্দোলনের মতো
অভয়ার আন্দোলনকে শেষ করেছে এই মাকু সেকুরা, টুকরে টুকরে গ্যাংরা, এদের মধ্যেও ঢুকে আছে। অরাজনৈতিক আন্দোলন করুন, মমতার পদত্যাগের দাবিতে আন্দোলন করুন। আমি বিরোধী দলনেতা, বিজেপির একজন, আমি কথা দিচ্ছি, যেদিন এই রাজ্যে বিজেপির সরকার হবে, রাজ্য সরকার অযোগ্যদের তালিকা দিয়েছেন, ওই অযোগ্য তালিকা বাদ দিলে বাকিরা তো যোগ্য। বাইশ সালে এক্স জাস্টিস অভিজিৎ গাঙ্গুলির যে তালিকা, ওই তালিকায় উনিশ হাজার যোগ্য, সাত হাজারের কাছাকাছি অযোগ্য। মমতা অযোগ্যদের বাঁচাতে ছাব্বিশ হাজারকে বলি দিয়েছে। আজকে মমতা টুপি পরালো, পুলিশের গাড়িতে উঠলো। এই যে পাঁচ সাত আট হাজার ছেলে মেয়ে এসেছিল, লড়াইয়ের জেদ নিয়ে আন্দোলনকে ধ্বংস করলো এবং নাকের বদলে নরুন নিয়ে বাড়ি গেল।
মমতা বন্দ্যোপাধ্যায় আবার বুধবার পথে নামছেন।
ন তারিখে ন তারিখে আপনার নবান্ন যাত্রা, মানে যেটা সবার না।
আমার নয়, অভয়ার বাবা মার। সাতাশে আগস্ট দেখিয়েছিলাম, বারোটায় শুরু হয়েছিল যুদ্ধ, বাবুঘাট সন্ধ্যে ছটা অবধি। এবারেও প্রস্তুত থাকুন, সাঁতরাগাছি থেকে বড় মিছিল বেরোবে, আর ওদিক থেকে রানী রাসমণি থেকে আমি ওনার বাবা মাকে নিয়ে হাঁটতে শুরু করব। লড়াইয়ের ময়দানে দেখা হবে।
মমতা বন্দ্যোপাধ্যায়ের মিছিল।
কাজ করতেও পারবে না, মা করতেও দেবে না। কি হলো? ঢুকে পুরো গন্ডগোল করে দিল।